হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে সুস্বাগত জানাচ্ছি প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর আমার আজকের এপিসোডে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আবারও কথা বলবো লন্ডনের কেয়ার ভিসা নিয়ে। অনেকেই কিছু কমেন্ট করছেন আমাকে, সো ভাবলাম উত্তরগুলা দেই। ফুল ভিডিও কন্টিনিউ করুন প্রিয় চ্যানেল বাংলাদেশি কিংয়ের সাথে। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। Care visa, care visa, care visa, এটা লাস্ট 3-4 বছর ধরে খুবই ভাইরাল একটা ভিসা, স্পেশালি লন্ডনের। সো লন্ডনে লাস্ট 3-4 বছরে যত মানুষ এসেছে তার মধ্যে লাইক 80% মানুষই এসেছে কেয়ার ভিসায়। কারণ কেয়ার ভিসাটা খুব ইজি ছিল আসাটা, এবং শুধু সাথে ডিপেন্ড আনা, বাচ্চা আনা, অনেক ফ্যাসিলিটি দিছিল এদেশের গভর্নমেন্ট। সেটা তো বর্তমানে হার্ড হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, এরকম নিউজ আমরা পেয়েছি। সো আমাকে আপনারা অনেকেই কোয়েশ্চেন করছেন, ভাইয়া এটা কি আর কখনো চালু হবে না কেয়ার ভিসাটা, নাকি এই যে বন্ধ হয়েছে একদম বন্ধ হয়ে গেছে, এটা আর কখনো কি চালু হবে কি হবে না? সো এটা নিয়ে আজকে কথা বলবো যে আর কি চালু হওয়ার সম্ভাবনা আছে কি না। সো আশা করছি ফুল ভিডিও আমার সাথেই আছেন আপনারা সবাই। প্রথমে আপনাদেরকে বলি, সৌদি আরব থেকে অনেকেই আমার সাথে অ্যাড হচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে গোল্ডের যে আপডেটের ভিডিওগুলো আমার চ্যানেলে এটাতে পাবলিশ আছে, ওগুলো আমার সৌদি আরবে থাকাকালীন অবস্থায় শ্যুট করা ভিডিও। সো বুঝতে পারছেন ওইগুলা 2022-23-এর ভিডিওগুলা, যেগুলা 2022-এর ভিডিওগুলা। সো ওই প্রাইস আর এখনকার প্রাইস তো সেম না। সো নতুন প্রাইস যে আপনাদেরকে জানাবো, আমি তো সৌদি আরবে না, সো নতুন ভিডিও মেক করা পসিবল না। আমি জাস্ট আগের ভিডিওগুলো পাবলিশ করে রেখেছিলাম, যেহেতু আমার বড় চ্যানেলটা নাই, তাই ভাবছিলাম যে এখানে থাকুক স্মৃতি হিসাবে। সো অনেকেই দেখছেন, অনেকে অ্যাড হচ্ছেন, এবং আমার ইউকের ভিডিওগুলোতেও অনেকে আমার সাথে অ্যাড হচ্ছেন, এজন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো স্পেশালি সৌদি আরব থেকে যারা আসতে চান এই দেশে, আমাকে অনেকে কোয়েশ্চেন করেছিলেন আমি কিভাবে এসেছি বা আপনারাও আসতে চান। সো তাদের জন্য খুব সুযোগ ছিল, সহজ একটা উপায় ছিল কেয়ার ভিসায় আসাটা। কেয়ার ভিসায় আসতে হলে আসলে অনেক সময় হয় কি, ধরো ইংলিশ যে টেস্টটা, এটা ধরো অনেকে শিক্ষাগত যোগ্যতাটা কম, ইংলিশ টেস্ট দিতে পারছে না, তাহলে কি হয়, আরেকজন শিক্ষিত মানুষের সঙ্গ ধরে জুটি বেঁধে আসা যায়। আপনি ধরো অনেকেই এই দেশে, আমি এখন যে আছি ইংল্যান্ডে, এখানে অনেকের সাথে পরিচয় হয়, দেখা সাক্ষাৎ হয় যে তারা আগে সৌদি আরব ছিল, সৌদি আরব থেকে বাংলাদেশে গিয়ে তারা লন্ডনে এসেছে, অনেকেই আছে। এবং এমনও মানুষ আছে যে সৌদি আরবে অনেক ভালো একটা পজিশনে ছিল। আমি নিজে তো সৌদি আরব 5 বছর একটু আপ অ্যান্ড ডাউন বা মানে কোনো রকম ছিলাম, কিন্তু অনেকে ছিল যে অনেক ভালো পজিশনে ছিল সৌদি আরবে, একদম প্রায় সব দিক দিয়ে পারফেক্ট ছিল, কিন্তু তাও লন্ডনে আসবে বলে বাংলাদেশে গেছে, গিয়ে আইএলটিএস পাশ করা কন্যা, যেটা বাংলাদেশে খুব ফেমাস হয়েছিল আমাদের সিলেটে, আইএলটিএস যে কোর্সটা, এইটা যারা পাশ করবে <laughs> তাদের দাম বেড়ে যাবে। সো এরকম বিয়ে করে চলে এসেছিল কেয়ার ভিসা। সো কেয়ার ভিসাটা খুব বেশি ইজি ছিল আসাটা। সো এটাই ছিল আমার আপনাদের, আমার সৌদি আরব প্রবাসীদের জন্য আমার অ্যাডভাইস যে চাইলে আপনারা আসতে পারতেন। আর ইন ফিউচারে যদি আবারও আগের মতন কেয়ার ভিসা চালু হয়, তাহলে তো আবারও এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন। সো এবার আসি যারা কোয়েশ্চেন করেছেন যে যারা আবার কেয়ার ভিসা কি ভবিষ্যতে আর চালু হবে কি না, নাকি এই শেষ, এইটাই স্টপ হয়ে গেল। সো আমি বলি, এই যে লাস্ট 3-4 বছরে মানুষ এসেছে, এটা অনেক বছরের পর, অনেকের স্বপ্ন ছিল, অনেকের চিন্তাধারার বাইরেই ছিল এই দেশে আসাটা, কিন্তু এসে গেছে বা অনেকের স্বপ্ন পূরণ হয়ে গেছে খুব ইজিলি। অনেকে চিন্তাই করেনি যে এই লন্ডন নিয়ে যে চিন্তা করব যাবার, এটাই চিন্তা করেনি, তারাও এসে গেছে। সো এটা হচ্ছে লাক, লাকের বা অনেক বছর পরে পরে আসে এরকম সুযোগ। ও অনেক আগে, আমি জন্মের আগেও মেবি আমার আব্বার মুখে শুনেছি যে ডিবি লটারি বা কিসের বা লিল্লার বাউসার টিল্লার বাউসার কত কিছু দিছে, ওই সময় অনেক মানুষ আইছে। দেন দীর্ঘ দীর্ঘ বছর পর, প্রায় 2-3 যুগ পর বোধহয় এইরকম একটা সুযোগ দিয়েছিল UK government. So still now সুযোগটা আছে, তবে একটু হার্ড করেছে, স্পেশালি কেয়ার ভিসাটা একটু হার্ড করে ফেলেছে। আদারওয়াইজ স্টুডেন্ট ভিসা আপনারা চাইলেই আসতে পারবেন। আর কেয়ার ভিসাটা হয় কি, উইথাউট স্টুডেন্ট যারা, তারা খুব ইজিলি আসতে পারে। যেমন এই যে যারা প্রিভিয়াস দেশের বাইরে চলে গেছে, সৌদি আরবে বা মিডল ইস্টে অন্য কান্ট্রিতে, সো তারাও চাইলে কিন্তু আসতে পারতো। ওইখান থেকে বাংলাদেশে ব্যাক গিয়ে অন্য একজন আইএলটিএস পাশের একজনের সাথে ডিপেন্ড হয়ে এদেশে চলে আসতে পারতো। সাথে বাচ্চা থাকলে বাচ্চা সাথে নিয়েও আসা যেত। সো এই সুযোগটা সরকার আর ছাড়বে কিনা, এটাই অনেকের প্রশ্ন। I hope ছাড় দিবে, কারণ এই দেশের সরকার খুব তাড়াতাড়ি বদল হয়। লাস্ট যে সরকার ছিল, ইন্ডিয়ান ছিলেন উনি, উনি বেসিক্যালি কেয়ার ভিসাটা চালু করেছিলেন। সো উনি তো এখন নাই, এখন নতুন যে সরকার এসেছেন উনি নিয়ম কানুন সব কিছু একটু হার্ড করেছেন। তবে আমরা শুনতে পাচ্ছি যে এই সরকারটাও বদল হওয়ার সম্ভাবনা আছে বা এরকমটা সবাই চাচ্ছেন। সো নিশ্চয়ই এই সরকারটাও বদল হলে আবার আগের মতো নতুন করে নতুন ভিসা ছাড়বে। আর এই দেশে মানুষ কর্মী কিন্তু দরকার, কারণ এই দেশে হয় কি, এই দেশের যারা, তারা কিন্তু এই যে কেয়ারের যে কামটা, ওটা তারা করবে না, ক্লিনিংয়ের কামগুলা তারা করবে না, আরও অনেক অনেক কাজ আছে, হার্ড কামগুলা তারা করে না, তারা জাস্ট অফিসিয়ালি ভাবে করা ট্রাই করে, তারা ফরেনার দিয়েই চালায়। সো I hope তারা নতুন ভিসা চালু করবে। অ্যান্ড কেয়ারটা আসলে খুব ইজি একটা ভিসা ছিল যে হ্যাঁ, আরেকজনের সাথে ধরে বাচ্চা কাচ্চা সাথে নিয়ে আসাটা ইজি ছিল। সো এই ইজি সুযোগটা সবাই জানতে চাচ্ছেন আর কি দিবে কিনা।
ধৈর্য ধরুন, অবশ্যই দিবে। এই যে বর্তমানে যারা এসেছে লাস্ট 3-4 বছর ধরে, তারা কি জানতো যে এরকম সরকার সুযোগ দিবে, আসবে? সো কখন কোন সুযোগ সামনে এসে যায় সেটা কেউ বলতে পারে না। লাকের উপরে ডিপেন্ড করে এবং ভাগ্যের উপরে ডিপেন্ড করবে। আপনার ভাগ্য ভালো থাকলে আপনার সামনে যে সুযোগটা আসবে সেটা আপনার কাজে লেগে যাবে। এই যে এত এত মানুষ এসেছে, তাদের মধ্যে অনেকেও কিন্তু রিফিউজ হয়েছে, অনেকে আসতে পারেনি টাকা পয়সা সব কিছু রেডি করার পরও। সো এটাই ছিল আমার আজকের ভিডিও কেয়ার ভিসা নিয়ে। আসলে কেয়ার ভিসা, কেয়ার ভিসা অনেক ভিডিও হয়ে গেছে, সো আজকে আবারও করলাম। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট বক্সে জানাবেন। আর ফুল ভিডিও আশা করছি কন্টিনিউ করেছিলেন। আবারও সৌদি আরবের যারা যারা অ্যাড হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার কাছে বিনীত অনুরোধ, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ আমার সৌদি আরব অডিয়েন্স ছাড়া আমার চ্যানেল নিয়ে সামনে আগানোটা সম্ভব না। আর আলহামদুলিল্লাহ এই চ্যানেলটা একটু একটু করে সাপোর্ট পাচ্ছি এবং ভালো লাগছে। একটা চ্যানেল যখন পরিপূর্ণতা পায়, ইউটিউবের সব টিউটোরিয়াল ফুলফিল করে এখন একদম সেই লেভেলে আছে, এজন্য ভালো লাগছে। এজন্য মনে হচ্ছে যে আগের চ্যানেলের ফিলটা পাচ্ছি। এর জন্য একটু ব্যস্ততা থাকা সত্ত্বেও 5 মিনিট সময় একটু বার করি আমার অডিয়েন্সদের জন্য, যে তাদের একটা কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যমে দেই, কারণ তাদের জন্য তো আমি অন্য কোনো বিনোদনমূলক ভিডিও বা ট্রাভেলিং ভিডিও, ব্লগিং টাইপের ভিডিও কোনো কিছু তাদেরকে আমি দিতে পারছি না। সো ঠিক আছে প্রিয় দর্শক, কেয়ার ভিসা ইনশাল্লাহ আবারও চালু করবে ইউকে গভর্নমেন্ট, এই আশায় আমরা আছি। আর তাছাড়া আরও অনেক অনেক সুযোগ আছে, আপনারা চাইলে আসতে পারেন। তবে কেয়ার ভিসাটা ইজি ছিল, সেই ইজি ভিসাটা আবারও চালু হবে কিনা সেটা জানতে চেয়েছেন, অবশ্যই চালু হবে, ধৈর্য ধরুন। কারণ কেয়ার ভিসা না হোক, কেয়ারের অপোজিট কোনো একটা চালু হলে হতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সটে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।